এখানে আমি একটা মেক্সি সেলাই করে দেখাবো। আমি এখন গলাটা সেলাই করে নিচ্ছি। গলাটার উপর দিয়ে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। আমার সেলাই দেওয়া শেষ। এখন আমি একটু কেটে নিচ্ছি। মাঝে মাঝে একটু কেটে নিলে সেলাইটা ফিনিশিং আসে ভালো। আমার কাটা শেষ। এখন আমি গলাটার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। সুন্দর করে এটা আস্তে আস্তে করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। পিছন দিয়ে একটু হাত দিবেন, একটু হাত দিলে তাহলে আর গলাটা ছড়িয়ে যাবে না। এই পিছন দিয়ে যদি একটু হাত দেওয়া হয় তাহলে গলাটা সুন্দর করে হয়। আমার সেলাই দেওয়া শেষ। দেখেন গলাটা কত সুন্দর হয়েছে। পিছন দিয়ে যদি একটু হাত দেওয়া হয় তাহলে গলাটা আরও সুন্দর হয়। এখন আমি মেক্সিটার মধ্যে কুচি দিয়ে নিব। এক এখানে আমি সাড়ে সাত ইঞ্চি কুচিটা স্টার্ট করব। পরে যদি কম বেশি হয় একটু ছেড়ে নিব। আমি কুচিটা এখন দিয়ে নিব। একটু কেটে নিচ্ছি যেহেতু মাপ থাকে। এখন আমি মিক্সিটার মধ্যে কুচি দিয়ে নিব। আপনারাও এভাবে কুচি দিয়ে নেবেন। দেখুন আমি কিভাবে কুচিটা দিচ্ছি। এভাবে দোনোটা পাটার মধ্যে কুচি দিয়ে নেবেন আপনারা আগে। আমার কুচি দেওয়া শেষ। এখন আমি গলাটা জয়েন করব। মাঝে আপনারা একটা দাগ দিয়ে নেবেন, যেহেতু ঠিক থাকে যে এখানে মাঝ মাঝ। এখন আমি জয়েন করে নিচ্ছি। দেখুন গলাটা আমি কিভাবে জয়েন করছি। আপনারা যদি এভাবে গলা জয়েন করেন তাহলে আপনাদেরটাও হবে। সবগুলো আগে মাপগুলা দিয়ে নেবেন। আমার জয়েন দেওয়া শেষ। এখন আমি বডির পাটে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একটাও দেওয়া যায়, দুইটাও দেওয়া যায়। আমি একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এখন আমি মেক্সিটা একসাথে জয়েন করছি দুইটা পাটে। ডাবল সেলাই দিয়ে নেবেন, তাহলে সেলাইটা মজবুত হবে। আমার সেলাই দেওয়া শেষ। আমি যেহেতু কাজটা যেহেতু না দেখা যায় এজন্য আমি একটা সেলাই দিয়ে নিলাম। চাপ সেলাই দিয়ে নেবেন, আপনারাও দিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর ফিনিশিং আসবে। এখন আমি হাতাটা সেলাই করে নিচ্ছি। হাতাটা এখানে যার যার পরিমাণ মতো শেষে ততটুকু দিয়ে নেবেন। আমি হাতাটা সেলাই করে নিলাম। দোনোটা হাতা আমি এভাবে সেলাই করে নিলাম।
এখন আমি হাতাটা জয়েন দিচ্ছি। টানবেন না, টানা কাপড় যদি টানেন তাহলে কাপড়টা নষ্ট হয়ে যায়, ভালো দেখা যায় না। আস্তে আস্তে ধরে তারপর আপনারা সেলাইটা দিবেন। এখন আমি হাতার হাতার মুখটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি ছয় ছয় ইঞ্চি দিয়েছি, আপনারা যার যতটুকু লাগে ততটুকু দিয়ে নেবেন। দেখুন এখন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি যেভাবে সেলাই দিচ্ছি আপনারা যদি এইভাবে সেলাই দেন তাহলে মেক্সিটা দেখতে অনেক সুন্দর হবে। আমার সেলাই দেওয়া শেষ, মেক্সি হয়ে গেছে। এখন আমি পুরো মেক্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।